আল্লাহ আল্লাহ আমার।
গাজীপুরের কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিশেষ দোয়া ও বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ মার্চ কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ। কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বিশাল মাঠ জুড়ে কানায় কানায় পরিপূর্ণ নেতাকর্মীদের উপস্থিতি এ যেন এক অনন্য মিলন মেলায় পরিণত হয়েছে। কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরার পরিচালনায় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক ফ ম এমদাদুল হোসেন, জেলা বিএনপির নেতা আব্দুল করিম ব্যাপারী, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ফ ম মমতাজ উদ্দিন রেনু, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাজহারুল ইসলাম, গাজীপুর জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা শাফাউল হক, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি ও গাজীপুর মেট্রো জামাতের আমির সালাউদ্দিন আইয়ুবী, জেলা মহিলা দলের সভানেত্রী জান্নাতুল ফেরদৌসী, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আজগর হোসেন খান, জেলা কৃষক দলের সদস্য সচিব ফকির ইস্কান্দার আলম জানু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান, কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন আরজু, উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলু, সদস্য সচিব জুনায়েদ হোসেন লিওন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ শেখ, উপজেলা ছাত্র দলের সভাপতি ইমরান হোসেন শিশির, সদস্য সচিব জাহিদুল ইসলাম জাহিদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা উলামা দলের সভাপতি মাওলানা মোহাম্মদ সিদ্দিক হোসেন। এ সময় গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ বলেন,
আমরা কাপাসিয়া পাইলট হাই স্কুল মাঠে আজকে ইফতার ও দোয়া মাহফিলে সবাই একসাথে সমবেত হয়েছে বলে পরম করুণাময় আল্লাহর প্রতি শুকরানা আদায় করছি। এই গত ষোলো বছরে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, বাক স্বাধীনতা, এমনকি ধর্মীয় স্বাধীনতা পর্যন্ত আমরা হারিয়েছিলাম। একটি ইফতার মাহফিলে আমাদের নেতাগুলো একসাথে একত্র হবে সেটা পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে করতে দেয়নি। বনে বাজারে জঙ্গলে আমাদের নেতা কর্মী মুসলিম ভাইয়েরা ইফতার করেছে।
পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পরে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমরা সকলে এই হাজারো রক্তের বিনিময়, যে হাজারো মায়ের বুক খালি করে এই আন্দোলনে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই আন্দোলনে অনেক আমরা আজকে সবাই বুক করে বিশ্বাস নিতে পারছি, মন খুলে কথা বলতে পারছি। কিন্তু সরকার চলে কারণে কিন্তু থেমে নেই।